Hello viewers, Duttapukur property king থেকে স্বাগত। আজকে সুন্দর একটা জমি আমি দেখাবো, একদমই নীলগঞ্জ রোডের ওপরে। এই হচ্ছে নীলগঞ্জ রোড, জমিটি হচ্ছে এই হচ্ছে জমি। টোটালটা পাঁচিল দিয়ে ঘেরাও করা আছে, আড়াই কাঠার ওপরে ঘর সমেত জমি। বড় বড় দুটো রুম করা আছে, সাবমার্শাল সব কিছুই কমপ্লিট করা আছে, নর্মাল দুটো রুম আছে। টোটাল আড়াই কাঠা সহ এই জমিটা টোটালটাই পাঁচিল দেওয়া, একদম অন রোড, নীলগঞ্জ রোডের ওপরে একদম। সামনে বড় গেট ফেট সব কমপ্লিট করা আছে, ভেতরে গাছপালা সব কিছুই লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর একটা ফ্রন্ট দিয়ে একটা জমি। জমিটির লোকেশানটা একদম N H thirty four highway, Santoshpur মোড়। এক কিলোমিটার ডিস্টেন্স হচ্ছে এই জমিটি, এক কিলোমিটার ডিস্টেন্স। দত্তপুকুর স্টেশন থেকে তিন কিলোমিটার ডিস্টেন্স। ওপরের নাম্বার, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যদি পছন্দ হয় তো স্ক্রিনে নাম্বার দেওয়াতে কল করবেন। আর ভিডিওটা যদি পছন্দ হয় তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভালো সুন্দর সুন্দর আরও ভিডিও আমি ছাড়বো, নতুন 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 জমির ছবি আমি দেবো আরও, এবং বাড়ির ছবিও দেবো। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন ভিউয়ার্স, টাটা।